Hello friends, welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব পুজোতে এনজয় করছো, আমিও খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। আর এবার চলে যাব নবোদয় সংঘ ক্লাবে। এটা আমাদের পাড়াতেই লেক টাউনে খুব সুন্দর ঠাকুর করেছে, প্যান্ডেলও খুব চমৎকার করেছে। চলে এলাম, এই দেখো, এটা কিন্তু বাইরে থেকে দেখাচ্ছি, দারুণ করেছে, দারুণ। বাঁশ দিয়ে আর পাট, মনে হয় পাটের রশি দিয়ে করেছে। তারপরে মাটির কলসিগুলো হয় না, মাটির হাঁড়ি দিয়ে করেছে, দারুণ করেছে ঠাকুর কিন্তু। আমি এবার ভিতরে যাচ্ছি, দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে তোমরা কিন্তু দেখো। আর ঠাকুরও এক চালার করেছে, ভীষণ ভালো করেছে, তোমরা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর করেছে, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো দারুণ করেছে কিন্তু। এবার চলে এলাম একদম মন্দিরের ভেতরে। এক চালায় ঠাকুর করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।
ওয়াও, আর এটা হচ্ছে বাইরেরটা, দেখতে পাচ্ছ, আমার তো ভীষণ ভালো লেগেছে।
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
আমি চেষ্টা করছি তোমাদের সব কিছু দেখানোর জন্য, তোমরা কিন্তু ঘরে বসে এই সমস্ত ঠাকুর দেখতে পারবে। ওয়াও,
প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা
অনেকটাই বড় করেছে। ও একটু ভিডিও করে নিয়েছিলাম, এটাও এসে গেছে। এই দেখো, এটা হচ্ছে নবোদয় সংঘ ক্লাব।
আমি আরেকটু বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো,
জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।
বাঁশ দিয়ে পাট দিয়ে করেছে। এবার চলে যাচ্ছি কিন্তু অন্য আরেকটা ক্লাবে, গোলাঘাটা সম্মিলনীতে যাচ্ছি আমি এবার। এই ঠাকুরও কিন্তু ভীষণ ভালো করেছে।
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি
তোমরা চলো আমার সাথে দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। রাস্তাটা দেখো পুরোটাই সাজিয়েছে লাইট দিয়ে। এই তো একদম কাছে চলে এসেছি, এই যে চলে এসেছি গোলাঘাটা সম্মিলনী ক্লাবে। দেখতেই পাচ্ছ এই ক্লাব কিন্তু প্রতি বছরই অনেক পুরস্কার পায়। এই দেখো, এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের আদলে করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ওয়াও, দারুণ করেছে কিন্তু।
জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো,
শ্রীভূমিতে যারা আসো দেখতে, এই দেখো বাপরে দারুণ অসাধারণ করেছে, মূর্তি তো অসাধারণ।
তুমি জাগো।
আমি পুরোটা পুরো ভিতরে কিভাবে সাজিয়েছে দেখাচ্ছি, তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে। আর শ্রীভূমিতে এলে এই ঠাকুর কিন্তু দেখা চাই চাই। এটা হচ্ছে গোলাঘাটা মোড়েই কিন্তু।
প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা,
শ্রীভূমি দেখেই যে চলে যাবে সেটা কিন্তু করো না, তাহলে কিন্তু খুব বড় মিস করবে। ভীষণ সুন্দর করেছে ঠাকুর, যেমন ঠাকুর সুন্দর হয়েছে তেমন প্যান্ডেল সুন্দর হয়েছে, দারুণ অসাধারণ। আমি আজকে এই দুটো ঠাকুরই তোমাদের দেখাবো, পরে কিন্তু আরও দেখাতে থাকবো। তোমরা আমার ভিডিও দেখো, ভালো লাগবে।
জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।
আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে ঠাকুর। দেখো কতটা সুন্দর, কতটা কারুকার্য, দেখতে পাচ্ছ?
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো,
ওয়াও, অসাধারণ।
জাগো, তুমি জাগো।
তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই পুজোতে খুব আনন্দ করো, খাওয়া দাওয়া করো,
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।
আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাইরে বেরিয়ে আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি।
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
দারুণ কিন্তু হয়েছে। কেউ কিন্তু এই ঠাকুর দেখতে মিস করো না, তাহলে কিন্তু খুব বড় মিস হয়ে যাবে।
প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা।
এবার আমি বেরিয়ে পড়েছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।
হর।